স্যার, আপনারা সেই আগের মতোই রয়ে গেলেন, একটুও পরিবর্তন হন নাই। আমরা মাত্র বাসা থেকে বের হইলাম আর আপনি গাড়ি ধরা শুরু করে দিচ্ছেন। হাইওয়ে থেকে ধরেন, এটাতে কেউ কিছু বলবে না। আপনি বাসার সামনে থেকে গাড়ি ধরতে এসেছেন। এলাকায় হাজার হাজার গাড়ি আছে, আপনি কি সবার বাসার সামনে থেকে গাড়ি ধরবেন? এটা কোন নিয়মে আছে যে বাসার সামনে থেকে গাড়ি ধরবেন? ক্ষমতা আছে বলে আইনের অপব্যবহার করবেন, এটা কিন্তু ঠিক না।
এই বিথি, তাড়াতাড়ি আসো না, লেট হয়ে যাচ্ছে তো।
এই থামো থামো থামো,
স্যার।
কি ব্যাপার এভাবে গাড়িতে যাচ্ছ? হেলমেট কই?
স্যার আমি তো বাজারে যাচ্ছি স্যার।
বাজার হোক যাই হোক, হেলমেট কই?
স্যার আমি তো মাত্র বাসা থেকে গাড়িটা বের করলাম স্যার।
তুমি বাসা থেকে বেরো আর রাজপ্রাসাদ থেকে বেরো তাতে কি, ওইটা তোমার দেখার বিষয় না। আমার বিষয় তোমার মাথায় হেলমেট আছে কিনা। তাহলে 3000 টাকার একটা মামলা খাও, তখনই তোমার হুঁশটা ফিরে যাবে।
স্যার আপনি বেশি বাড়াবাড়ি করতেছেন। এটা আমার বাসা, মাত্র বের হলাম, আমার কাগজও আছে, হেলমেটও আছে, আমি যাচ্ছি জাস্ট পাংশা বাজারে। স্যার এটা কোন আইন? আপনারা বাড়ির সামনে কেন গাড়ি ধরবেন? আপনারা ধরবেন মেন রোডে, হাইওয়ে রোডে গাড়ি ধরবেন। আপনার বাড়ির সামনে এসে লোকাল রাস্তায় এসে গাড়ি ধরবেন কিসের জন্য?
শোনো, আমরা ইচ্ছা করলে ওই পাংশা বাস স্ট্যান্ডও ধরতে পারি, দত্ত মার্কেটও ধরতে পারি, আবার রেল গেটও ধরতে পারি, আবার তোমার বাড়ির ভিতর থেকেও যদি মনে চায় ধরে নিয়ে যেতে পারি। আপনার পায়ে জুতা আছে?
জি স্যার আছে।
আপনার পনে জিন্সের প্যান্টটা আছে?
জি স্যার আছে।
আচ্ছা, আপনার বউটাকেও তো সাজায় নিয়ে আসছেন, সেটা তো ভুলেন নাই, অথচ হেলমেটটা আনতে ভুলে গেলেন।
জি স্যার আনছি।
3000 টাকার মামলা খাও আর এখান থেকে ফটো।
মাত্র বাসা থেকে বাইকটা বের করলাম, বাসার সামনে এসে আপনি গাড়িটা ধরতেছেন, এটা কোনো কথা হইলো?
স্যার, আপনারা সেই আগের মতোই রয়ে গেলেন, একটুও পরিবর্তন হন নাই। আমরা মাত্র বাসা থেকে বের হইলাম আর আপনি গাড়ি ধরা শুরু করে দিচ্ছেন। হাইওয়ে থেকে ধরেন, এটাতে কেউ কিছু বলবে না। আপনি বাসার সামনে থেকে গাড়ি ধরতে এসেছেন। এলাকায় হাজার হাজার গাড়ি আছে, আপনি কি সবার বাসার সামনে থেকে গাড়ি ধরবেন? এটা কোন নিয়মে আছে যে বাসার সামনে থেকে গাড়ি ধরবেন? ক্ষমতা আছে বলে আইনের অপব্যবহার করবেন, এটা কিন্তু ঠিক না।
স্যার আমার সবকিছুই আছে। আর বিথি, তুমি হেলমেট আর কাগজটা নিয়ে এসো, যাও। স্যার আপনি এখান থেকে চলে যান।
সময় খারাপ, বেশি কথা বললে আবার ধোলাইও খাইতে পারি, ইনকামটা হলো না।